আল্লাহ পাক বারবার বলছে, বান্দা কেন ভুলে গেল আমাকে, কেন ভুলে গেল, আমি কি করলাম, আমার সেজদা দিতে মন চাইলো না কেন, আজকের দিনে কেন আমার সাথে নারাজ হলো? এইখানে যে কয়জন ছেলে বাবা, যে কয়জন তোমরা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, আমার বাপ তুমি বলো না আল্লাহর সাথে কেন রাগ করলা, কেন নারাজ হইলা, মালিকের সাথে কেন অভিমান করলা? আল্লাযী খালাকাক, আল্লাহ বলে আমি না তোমাকে বানাইছি, ফাসাওয়াক, আমি তো তোমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ লাগাইছি, জানো না তুমি বান্দা? ফাআদালাক, আমি তোমার দেহের অঙ্গ সাজিয়েছি, সুবিন্যস্ত করেছি, সামঞ্জস্যপূর্ণ করেছি, একটার সাথে একটা মিলায় দিছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি যেমন সুন্দর আকৃতিতে সাজিয়েছি, আমি করেছি, আমি করেছি। তাফসীরের মধ্যে লিখছে ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাকের মধ্যে তাফসীর আছে, আল্লাহ চাইলে মানুষের আকৃতির মধ্যে, শরীরটা তো মানুষের, কিন্তু চেহারার এই আকৃতিটা কুত্তার মতো বানাইতে পারে। হাত পাও তো মানুষের, কিন্তু চেহারাটা কুত্তার মতো। কি হতো তখন? শুকুরের মতো কি হতো তখন?